আসসালামু আলাইকুম। আমি আজকে একটা ক্লিয়ারভাবে কথা বলে নিই। আমি আমার ডেলিভারি নিয়মগুলো বলে দিই। আপনাদেরকে সর্বপ্রথম যখন আপনারা আমাকে SMS করেন ইনবক্সে, আমি সর্বপ্রথম আপনাকে আমার পেজের লিঙ্ক দিই বা আপনি যে কোনো একটা মাধ্যমে আমার সাথে যোগাযোগ করেন। তো অবশ্যই আপনারা আমার কোয়ালিটি দেখে আমার সাথে যোগাযোগ করেন। দেন আপনার সাথে টাকা পয়সার বিষয়টা ফাইনাল হয়। আপনি ভাই টাকা দিয়ে নেন, আপনি মাগনা নেন না। আপনি ডেলিভারি চার্জ আমি নেই, ঠিক আছে? আমার ওই 400 টাকার বা 600 টাকার বা 4000 টাকার প্লান্টস নিলে আমি 110 টাকা ডেলিভারি চার্জ মাফ করি না। এটা আমি নেই, এটা একদম আমার মানে একটা বেয়াদবি একটা চলন, আমি নেই। এটা আপনাদেরকে বুঝতে হবে। আমার কাছে ফ্রি বলতে কোনো কিছু নাই। যাদেরকে ফ্রি দেওয়ার আমি তাদেরকে দেই, যাদেরকে দেওয়ার না আমি তাদেরকে দেই না। এই কথাটা আমি প্রথমে ক্লিয়ার করলাম। তো আপনারা যখন আমাকে ইনবক্স করেন, আমি আপনাদের সাথে প্রায় সব কিছু ডিসকাস করি। দেখা গেলো যে রানিং যদি কোনো পিক থাকে, দেখা গেলো ওই উইকের কোনো তুলা পিক, তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করি, বা পিক যদি আমি সেন্ড না করতে পারি, আমি আপনাদেরকে বলি যে আমার প্লান্টসের কোয়ালিটি দেখার জন্য বা বোঝার জন্য অবশ্যই আপনারা আগে আমার পেজ ভিজিট করবেন, তারপরে আমার থেকে কিনবেন। আমি এই কথাটা আপনাদের সবাইকে বলে দিই। এবং এই কথাটা তো গেলই। সেকেন্ড বিষয়, যখন আপনারা অর্ডার কনফার্ম করে ফেলেন আমার সাথে, যখন আপনারা বিকাশ বা যে কোনো মাধ্যমে আমার সাথে পেমেন্টটা কনফার্ম করে ফেলেন, আমি কিন্তু অ্যাডভান্স পেমেন্ট নিয়ে তারপরেই প্লান্টস দিই। তার আগে আপনাদেরকে কাউকে প্লান্টস দিই না। কেউ আজ পর্যন্ত বলতে পারবে না যে আমি আপনাকে কন্ডিশনে বা কোড টোড হ্যান তেন এটাতে ভালোবাসা দেখায় আমি কোনো প্লান্ট সেল করি। তো এখন কথা হচ্ছে, যদি আপনাদের এই সব কিছু ভালো লাগে, দেন আপনারা আমার সাথে কিনেন। তো যারা যারা আমার থেকে নিছেন বা নেন, তারা ভালোভাবে জানেন আমি কীরকম কোয়ালিটি দেই। এখন কথা হচ্ছে কোয়ালিটিটা আমি কিভাবে বোঝাই। আপনি আমার কাছে যে কোনো একটা প্লান্টস পারচেস করলেন, আমি সেই প্লান্টসটা ট্রিম করার পর আমি আপনার সাথে কিন্তু পিকটা শেয়ার করি। আপনি পিকটা দেখেন যে ভাই হ্যাঁ সব কিছু অল ওকে। আমি নিজেও আপনার প্লান্টসগুলো মিলাই দেই যে কোনো আইটেম মিস হইল কি না। বাট আমি এতটুকুই কাজ করি, আমি শুধু প্লান্টসটাকে মিলাই দিই, বাট কোয়ালিটিটা আপনি দেখেন। তো যখন আপনার কোয়ালিটি দেখা শেষ, আপনি আমাকে বললেন কি ওকে, তার মানে কি বোঝা গেল যে আপনার প্লান্টসে কোনো সমস্যা নাই। আর একটা কথা বলি, আপনারা অনেকে এই যে মানে নতুন নতুন যে মানুষগুলো এই হবিতে আসছেন, তারা অবশ্যই গুগলের পিক দেখায় আমার থেকে প্লান্টস তো পারচেস করেন, বাট আশা রাখিয়েন না যে গুগলের পিকের প্লান্টসের হুবাহু আমি সেল করি। ভাই, ওইভাবে প্লান্টস কেউ সেল করতে পারবে না, এটা সম্ভবও না। তো গুগলের পিক আলাদা, আমাদের বাংলাদেশে যারা আমরা সেল করি তাদের আমাদের পিকগুলো আলাদা, তো আমাদের সবগুলো আলাদা আলাদাই হয়।
তো এখন কথা হচ্ছে, এই কথাগুলো বলার হচ্ছে জাস্ট এই একটা কাস্টমারের কারণেই। আমি ওনার সাথেও সেম প্রসেসেই ডিল করছি, বাট উনি আমাকে বলতেছে যে প্লান্ট স্মেল করছে, প্লান্টস নষ্ট। উনি এর আগে আমাকে কমপ্লেন দিয়েছে যে ভাই রুটগুলো ছোট ছিল, মানে স্টিম সাইজটা ছোট ছিল, ওটা কিন্তু এমনিতেই ছোটই হয়। তো ওই এর আগে আমি ওটা কী করছিলাম যে ট্রিম করছিলাম, বাট এইবার যেহেতু ওনার ছোট হয়েছিল, তো আমি করলাম কি আপনার ট্যাঙ্ক থেকে, যেহেতু আমার একুয়া সয়েল, তো আমি ট্যাঙ্ক থেকে তুলে ওনাকে দিলাম, কিছু রুট ওই জায়গায় ছিল। তো রুটের এই প্লান্টসটার কিন্তু নিচের যে অংশটা এটা কিন্তু নষ্টই থাকে। বাংলাদেশের এখন পর্যন্ত কেউ বলতে পারবেন না যে হ্যাঁ আমার এই প্লান্টসটা একদম নিট অ্যান্ড ক্লিন, যে নিচে যদি 5টা পাতা থাকে উপরে যদি 5টা পাতা থাকে একদম সেম টু সেম থাকে। এটা সেম টু সেম থাকে না। তো ওই প্লান্টসটা ওই কাস্টমারকে দেওয়া হয়েছে। ওনার কমপ্লেন এখন হচ্ছে যে এটা আমি ওনাকে পচা পাতা দিছি, হ্যান দিছি তেন দিছি। দেন হচ্ছে আপনার পিনারিফিডি ইউকে যেটা, ওইটা উনি বলছে যে কোথাও একটা জঙ্গলের একটা ট্যাঙ্ক যেখানে আমার পড়েছিল সেখান থেকে ওনাকে আমি তুলে দিছি আর কি এটা। তো ওনার বক্তব্য হচ্ছে এরকম। তো আমার কথা হচ্ছে আমি আপনার সাথে যখন পিকটা শেয়ার করি আপনি অবশ্যই সেই জিনিসটা খেয়াল করে আমার কাছে পারচেস করবেন। আপনার পছন্দ না আপনি আমাকে বলবেন যে ভাই এটা আমার পছন্দ না, আপনি পিক দেখে কনফার্ম করতেছেন। আমি তো আপনাকে এমন বলি নাই যে আমি আপনাকে আপনি কনফার্ম করছেন আমার কাছে প্লান্টসের টাকা ব্যাক দিব না, এমন কেউ কিন্তু কমপ্লেন দেখাইতে পারবেন না। এর আগেও একটা কাস্টমার নিয়ে এরকম কাহিনী হয়েছিল, আমি কাস্টমারকে আবার পাঠাইছিলাম, কাস্টমার আবার কমপ্লেন দিছিল, তারপরে কাস্টমারের সাথে কথাবার্তা হয়েছে, আমি আমার সেলারদের যে রিভিউ সেটা স্ক্রিনশট ওনার সাথে শেয়ার করছি, দেন উনি বুঝতে পারছে যে হ্যাঁ এটা একটা ভুল বুঝাবুঝি হয়েছে। বাট এই ইনি এর আগে নিছে বেকুপা আর রোটেলা সানসেট, উনি ওইটার সাথে ওইটার তুলনা করে। তো এই বেকুপা যেটা ওইটা আপনার নিচের দিকেই এগুলো দেখেন যে প্লান্টসটা কিন্তু অলরেডি মনে করেন যে আপনার ওই পাতা খাউকা খাউকা একটা খাওয়ার ছিল। তো হয় কি যখন আপনার বড় স্ট্রিম হয় তখন নিচের যে অংশের যে পাতাগুলো থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, সেটা যে কোনো প্লান্টসই হইতে পারে। তো এই জিনিসটা আপনাকে বুঝে পারচেস করতে হবে। আর আমি কাউকে ফ্রি ডেলিভারি দেই না। আপনি যদি আমার কাছে 4-5 হাজার টাকারও প্লান্টস পারচেস করেন আমি ডেলিভারি চার্জ নেই। যারা আমার থেকে নিছেন তারা ভালোভাবে জানেন। তো এরকম কোনো আশা রাখে আমার কাছে প্লান্টস কিনবেন না। আর আমি নিজেও এখন হয়তো বা মানে এই আপনাদের আবুরানি কাবুরানি আর কাহিনী দেখে আমি নিজেও ইমার্সে শিফট করতেছি। সাবমার্স প্লান্ট শুধু কিছু কাস্টমারকেই সেল করব যেগুলো সাবমার্স চাইবে, আর বাকিগুলোকে সবগুলো ইমার্সই সেল করব। আর আপনাদের ওই ডেলিভারি ফ্রি দরকার, আমি ডেলিভারি ফ্রি দিব। আর যারা এই প্রচলনগুলো চালু করছেন তাদেরকেও ধন্যবাদ যে ওই 600 টাকার প্লান্ট বেশি 110 টাকা ডেলিভারি চার্জ আপনারা ফ্রি ফ্রি দেন। তা আপনাদের হয়তো বা ওভার টাকা পয়সা আছে এই জন্য ফ্রি ফ্রি দেন, বাট এরকম আসলে ভাই মানে সম্ভব হয় না। ওই ইমার্স সেট আপ করতে কত টাকা খরচ হয় সেটা আমি নাহিদ ভালোভাবে জানি, ঠিক আছে। আর আপনাদের কত টাকা আপনারা ইনভেস্ট করছেন ওটা তো আমি জানি। আমার একটা ট্যাঙ্কের যা খরচ করি তার টাকা দিয়ে আপনাদের একটা ইমার্স সেট আপ হয়ে যায়।
তো ভাই, আপনারা যারা কাস্টমার, তারা আগে আমার পেজ ঘুরে, আমার ইউটিউব চ্যানেল বা যে কোনো জায়গায় ঘুরে সব কিছু বুঝে আমার কাছে পারচেজ করবেন। শুধু শুধু হুদায় আসে মনে করেন যে ব্রেন ট্রেন খাবেন না ভাই, এটা আপনাদের কাছে অনুরোধ। আমার মনে হয় এই হবিতে আসার, যদিও আমি আমার থাই অ্যালুমিনিয়াম বিজনেসে অহরহ কাস্টমারের সাথে ঝগড়াঝাটি লাগেই থাকে আমার, কাস্টমার বলে ব্যবহার খারাপ, বাট প্লান্টেড হবিতে বা যারা আমাকে সামনাসামনি চিনে তারা জানে যে আমার বিহেভিয়ার কীরকম। তো কাস্টমার যেভাবে কথাটা বলছে, মানে শুরুটা যেভাবে করছে, জাস্ট ওইটা আমার কাছে বিরক্তবোধ মনে হয়েছে। আর আমি জাস্ট নামাজ পড়ে আসে ওনার একটা দেখে মানে এত বিরক্ত লাগছে যে ওনাকে আসলে ভাই তর্ক করা ছাড়া আর কোনো উপায় ছিল না। তো এটা একটা কাস্টমার। আর এর আগে যেটা ভিডিও দিছিলাম, ওই একটা কাস্টমার, ওই কাস্টমার বুঝছিল শেষমেশ। ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল অনেকক্ষণ, ওনাকে আমি প্রুফ দিছি যে আমার প্লান্টসের কোয়ালিটি বা বাকি জিনিসগুলো আমি কীরকমভাবে মেনটেন করি না করি। তো ওই ভাই বুঝছে, বাট ইনার সাথে আর তর্ক করার মতো কোনো ইচ্ছা নাই। সবাইকে ভাই তর্ক করে করে বোঝানোর মানে সময় নাই। আপনারা, আমি প্রতিটা জিনিস উনি কতদিনে ডেলিভারি পাইছে না পাইছে আপনারা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এমন না যে আমি ওনাকেই দিছি। যদি ফার্স্ট আমার একটা হইতো ডেলিভারি হইতো, তাহলে হয়তো বা আমি নিজেই ওনার কাছে আত্মসমর্পণ করতাম যে না, ভুলটা আমারই হয়েছে। বাট যেহেতু এটা হয় নাই, তো ভাই এখানে আত্মসমর্পণ করার মতো কিছু নাই, ঠিক আছে। ওনার যে কথাবার্তা একে সেটা আসলে খারাপই লাগছে। আপনারা দেখেন, যদি কোথাও আমার কাছে ভুল মনে হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্টে বলেন যে এই প্লান্টসের কোয়ালিটিটা খারাপ দিছে, ওইটা খারাপ দিছে, তাহলে আমি ওনাকে আর প্লান্টস তো আর দিব না, ওনার আমি টাকাটা রিটার্ন করে দেবো। আপনারা যারা আমাকে চিনেন আগে থেকে বা দেখছেন আমার কাছে লেনদেন করছেন, তারা একটু আমাকে বললেন যে এখানে কথায় কোয়ালিটিটা আসলে খারাপ করা হয়েছে। পিনেটিফিডে ইউকেটা ওনাকে মনে 30 টাকা না 30 টাকা 25 টাকা এরকম সামথিং মনে দেওয়া হয়েছে একটা প্রাইসে। আমি ধরলাম 30 টাকায় ধরলাম। তো ওনাকে তো অবশ্যই মাদার প্লান্টস এখন আমি দিতে পারবো না। আপনি এখন গুগল থেকে আমাকে একটা লাল টকটকা এরকম এই সাইজের একটা পিক আনে দিয়েছেন আমাকে, এত বড় আমার হাতের তালার সমান। তো ভাই ওইটা তো আমি আপনাকে দিব না 30 টাকা দিয়ে, এটা তো ভাই সম্ভবই না। আর আমিও, আপনারা প্রতিটা পিক খেয়াল করবেন, আমার যখন ট্যাঙ্কে ছিল সেই সময়কার পিকও আমি কিন্তু কাস্টমারের কাছে শেয়ার করছিলাম মনে হয়, যদিও না করে থাকি আপনারা প্রতিটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন। মানে ডেলিভারিও পাইছে 2 দিনে, ওয়েদারও ঠান্ডা ছিল, তো প্লান্টস মেল্ট করার কোনো চান্স নাই। আর যেই প্লান্টসটা নিয়ে ওনার সব থেকে তর্ক, সেই প্লান্টসটা যদি আপনাদের কাছ থেকে এর থেকে আরও হেলদি টাইপ প্লান্টস থেকে আমাকে একটু দেখাইয়েন, যে রুট থেকে একটা প্লান্টস আপনি তুলে দিচ্ছেন বাট নিচের দুইটা পাতা নষ্ট নাই, এরকম। তো আর বলার মতো কিছু নাই।